শহরের সবথেকে বিলাসবহুল প্রাসাদের সামনে আজ এক বৃদ্ধ হাঁটু গেড়ে বসে আছেন। নাম তার রাশেদ চৌধুরী। একসময় যার ইশারায় শহর কাঁপত, আজ তিনি এক যুবকের পায়ের নিচে। বৃষ্টির ঝাপটায় বৃদ্ধের দামি স্যুট ভিজে একাকার। যুবকটি নিচু হয়ে একদলা কাদা তুলে নিল এবং অবলীলায় তা লেপে দিল বৃদ্ধের দামি সাদা শার্টে। যুবকটি বলল, কি হলো চৌধুরী সাহেব, গায়ে কাদা লাগলে খুব ঘৃণা লাগছে? বিশ বছর আগে ঠিক এই কাদাটাই তো আপনি আমার মুখে ঘষে দিয়েছিলেন, মনে নেই? সেদিন আপনার দামি গাড়িটা আমার স্বপ্নের ওপর দিয়ে চলে গিয়েছিল, আর আজ আপনার পুরো সাম্রাজ্য আমার পায়ের নিচে। গল্পটা শুরু হয়েছিল বিশ বছর আগে, ঢাকার এক নামী ইংলিশ মিডিয়াম স্কুল। সাত বছরের ছোট্ট একটা ছেলে, নাম আকাশ। তার মা মায়া বেগম এই স্কুলেরই সেলাইয়ের কাজ করতেন। আকাশ দামি ক্লাসরুমে বসার সুযোগ পেত না। সে স্কুলের বারান্দায় বসে কাঠকয়লা দিয়ে মেঝেতে ছবি আঁকত। সেদিন আকাশ মেঝেতে একটা বড় বাড়ির ছবি এঁকেছিল। সে তার মাকে বলেছিল, মা দেখো, আমি একটা বড় বাড়ি এঁকেছি, আমি বড় হয়ে তোমাকে এমন একটা বাড়িতে রাখব। কিন্তু হঠাৎ দামি গাড়ির ব্রেক কষার শব্দে সব থমকে গেল। স্কুলের দাতা সদস্য রাশেদ চৌধুরী তার ছেলেকে নিয়ে সেখানে আসলেন। আকাশের আঁকা ছবি দেখে তিনি চিৎকার করে উঠলেন, এই নোংরা ছেলে, এই মেঝে তোর বাবা কিনে দিয়েছে? আগাছাদের এখানে কোনো জায়গা নেই। সেদিন সবার সামনে সাত বছরের আকাশের গালে এক প্রচণ্ড চড় মেরেছিলেন রাশেদ চৌধুরী। শুধু তাই নয়, আকাশের মাকেও স্কুল থেকে অপমান করে বের করে দেওয়া হয়েছিল। এরপর শুরু হল আকাশের টিকে থাকার লড়াই। সমাজ তাদের জায়গা দিল না। রাশেদ চৌধুরীর ক্যাডাররা তাদের বস্তি উচ্ছেদ করল। এক বর্ষার রাতে মায়া বেগম বিনা চিকিৎসায় মারা গেলেন। আকাশের হাতে তখন ছিল শুধু সেই ভাঙা কাঠ কয়লাটা। আকাশ সেদিন প্রতিজ্ঞা করেছিল, সে আর ছবি আঁকবে না, সে শুধু তার ভাগ্য বদলানোর লড়াই করবে। বিশ বছর কেটে গেছে। সময় আজ ফিরে এসেছে তার পাওনা বুঝিয়ে নিতে। রাশেদ চৌধুরী এখন দেউলিয়া। তার ছেলে নীল ড্রাগস আর জুয়ায় সব উড়িয়ে দিয়েছে। রাশেদ চৌধুরীর শেষ সম্বল চৌধুরী প্যালেস আজ নিলামে। ঠিক তখন এক রহস্যময় বিদেশি কোম্পানি সব কিনে নিল। রাশেদ চৌধুরী যখন সেই কোম্পানির মালিকের সাথে দেখা করতে চাইলেন, তাকে নিয়ে আসা হলো সেই পুরনো স্কুলের বারান্দায়, যেখানে বিশ বছর আগে আকাশের অপমান হয়েছিল।
আকাশ গাড়ি থেকে নামল। তার হাতে কোনো দামি কলম নেই, আছে সেই বিশ বছর আগের পুরনো একটি পোড়া কাঠকয়লা। রাশেদ চৌধুরী কাঁপতে কাঁপতে বললেন, তুমি তুমি সেই আকাশ? কিন্তু কিভাবে? তুমি তো ভিখারি ছিলে। আকাশ হাসল, এক অদ্ভুত করুণ হাসি। সে বলল, হ্যাঁ, ভিখারি ছিলাম, কিন্তু আমার হাতে ছিল মেধার শক্তি। আপনি আপনার ছেলেকে শিখিয়েছিলেন অহংকার, আর আমার মা আমাকে শিখিয়েছিল টিকে থাকা। আপনি যে স্কুলটা নিয়ে গর্ব করতেন, সেই স্কুলের এখন সব মালিকানা আমার। আকাশ সেই কাঠ কয়লা দিয়ে বড় করে দেওয়ালে লিখে দিল, যোগ্যতা পোশাকে নয়, মেধায় থাকে। আকাশ রাশেদ চৌধুরীকে ক্ষমা করেনি, কারণ কিছু অপমানের ক্ষমা হয় না। সে শুধু তার মায়ের পুরনো সেলাই মেশিনটা নিয়ে গাড়িতে উঠল। সে আর পেছনে ফিরে তাকাল না, কারণ সে জানত, আগাছা যখন বিষবৃক্ষ হয়, তখন তার ছায়ায় আশ্রয় নেওয়ার যোগ্যতা সবার থাকে না।